ওইদিকে তালা করে ভিতরে ঢুকেন। ইয়া ইয়া মোরসালিন, তুমি ভিতরে। হ্যাঁ, আমার জায়গা এদের নিচে জমিটা সহকারে।
বিরামপুরে পূর্ব শত্রুতার জের ধরে প্রবাসীর চুয়ান্নটি আমের চারাগাছ কেটে নষ্ট করার অভিযোগ উঠেছে। দিনাজপুর থেকে মোহাম্মদ ফয়জার রহমানের রিপোর্টে বিস্তারিত। গত নয় সেপ্টেম্বর দিনাজপুরের বিরামপুর উপজেলার নরহরিপুর গ্রামের সৌদি প্রবাসী মোহাম্মদ আতাউর রহমানের আমবাগানে চুয়ান্নটি আমের চারাগাছ রাতের আঁধারে কেটে ফেলেছে দুর্বৃত্তরা। এ বিষয়ে বিরামপুর থানায় লিখিত অভিযোগ করেন প্রবাসী আতাউর রহমানের স্ত্রী মোসাম্মদ মুক্তা বানু।
একজন প্রবাসীর স্ত্রী, আমার স্বামী দীর্ঘদিন সৌদি আরব প্রবাসে আছে। আমি এই এলাকার বউ। আমি এই বাগানটা তৈরি করছি অনেক কষ্ট করে। একজন রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধার স্ত্রী হিসাবে আমার দাবি, আমার এই চুয়ান্নটা গাছ কে ক্ষতি করছে? রাতের আধারে কে বা কারা নৃশংসভাবে গাছগুলোকে কেটে ফেলেছে? আমি জোর দাবি জানাচ্ছি, যারা এই অপরাধ কর্মের সঙ্গে জড়িত তাদেরকে সুষ্ঠু তদন্ত করে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জোর দাবি জানাচ্ছি। এই নরহরিপুরে এই কাজটা আজকে ঘটেনি, প্রায় প্রায় শোনা যায় কারো বাগানে, কারো জমিতে, কারো বিছনে বিষ দেওয়া হয়, কারো পুকুরে বিষ দেওয়া হয়। এই গ্রামে মাত্র।
অভিযোগ সূত্রে জানা গেছে, পূর্ব শত্রুতার জের ধরে এই কর্মকাণ্ড ঘটিয়েছে বলে দাবি করেছেন ভুক্তভোগী প্রবাসীর স্ত্রী। সঠিক তদন্ত করে আসামিদের আইনের আওতায় এনে কঠিন শাস্তির দাবি জানান তিনি।
তো আট তারিখ, গত আট আট তারিখ দিবাগত রাতে কে বা কারা গাছগুলো কেটে ফেলে। তো এটা করা ঠিক হয়নি। মানুষের বিরোধ, পারিবারিক বিরোধ থাকতেই পারে, কিন্তু এর সঙ্গে গাছের তো কোনো সম্পৃক্ততা নেই। এটা জাতীয় সম্পদ, এই গাছটা করা।
এলাকাবাসী জানান, কে বা কারা রাতের আঁধারে আমের বাগানের গাছগুলো কেটে ফেলেছে জানি না, তবে এই কাজ যেই করুক না কেন তাদের আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেয়া হোক, যাতে করে এলাকায় এরকম ঘটনা কেউ ঘটার সাহস না পায়।
নয় তারিখের ঘটনা। এই গাছগুলা কিভাবে কাহারা কাটছে আমি দেখিনি। এই গাছগুলা কাটা ঠিক হয়নি, এটা দেশের সম্পদ, দশের সম্পদ, এগুলো অন্যায় হয়েছে।
এ বিষয়ে বিরামপুর থানার তদন্ত ওসি মোহাম্মদ আতাউর রহমানের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, অভিযোগ পাওয়া গেছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আতার তো বিদেশে থাকে, তারপরে তার স্ত্রী মানে দেখশন এলা করে। এখন কে বা কাহারা আমরা আমি দেখি নাই, হ্যাঁ, কে বা কাহারা এখন গাছটা কাটেছে, সে কাটাটা বোঝা যায়। হ্যাঁ, গাছ কাটা সে অন্যায়কারী, অন্যায়কারীর তারা বিচার করা উচিত।
আমার এই চাচাতো ভাইয়ের এই আমের বাগান গত পরশু দিন শুনি যে সব গাছ কেটে ফেলছে, কথা বলছেন। আজকে যে সরজমিনে দেখি এই যে একটা গাছও নাই চুয়ান্নটা গাছের মধ্যে। যেই করুক, যারাই করছে, হ্যাঁ, এটা তো অন্যায় করছে। এটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই।